দর্শক আসসালামু আলাইকুম। ওয়েফা চ্যাম্পিয়ন্স লিগের বিগ হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে লিভারপুল ভার্সেস রিয়াল মাদ্রিদ। দুর্দান্ত এই ম্যাচটি আজ কখন শুরু হবে, কিভাবে দেখবেন, পরিসংখ্যান সহ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। ওয়েফা চ্যাম্পিয়ন্স লিগের পঞ্চম রাউন্ডের ম্যাচে লিভারপুল নিজেদের ঘরের মাঠ অ্যানফিল্ডে মুখোমুখি হবে বর্তমান সময়ে ওয়েফা চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন দল রিয়াল মাদ্রিদের বিপক্ষে। দুর্দান্ত এই হাই ভোল্টেজ ম্যাচটি আজ দিবাগত রাত দুটায় মুখোমুখি হবে। চরম উত্তেজনাপূর্ণ ম্যাচে এনফিল্ডে লিভারপুল ভার্সেস রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে। অসাধারণ এই ম্যাচে মুখোমুখি হওয়ার আগে ওয়েফা চ্যাম্পিয়ন্স লিগের বর্তমান পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে লিভারপুল, চার ম্যাচ খেলে বারো পয়েন্ট নিয়ে। অন্যদিকে একুশ নম্বরে অবস্থান করছে রিয়াল মাদ্রিদ, চার ম্যাচ খেলে ছয় পয়েন্ট নিয়ে। একেবারে স্রোতের বিপরীত দিকে রয়েছে বর্তমান ওয়েফা চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন দল রিয়াল মাদ্রিদ। তাই এই ম্যাচটি রিয়াল মাদ্রিদের জন্য খুবই ভাইটাল একটি ম্যাচ, ওয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ভালো একটি অবস্থানে থাকতে হলে। রিয়াল মাদ্রিদ ভার্সেস লিভারপুলের head to head UEFA champions লিগের সর্বশেষ পাঁচ ম্যাচের মুখোমুখিতে চারটি ম্যাচে উইন করেছে রিয়াল মাদ্রিদ, একটি ম্যাচ ড্র হয়েছে, কোনো ম্যাচে জয় পায়নি লিভারপুল। তবে সাম্প্রতিক সময় রিয়াল মাদ্রিদের থেকে অনেক ফর্মে রয়েছে লিভারপুল। তাছাড়াও রিয়াল মাদ্রিদের বর্তমান সময়ের অন্যতম সেরা খেলোয়াড় ভিনিসিয়াস জুনিয়র থাকবে না এই গুরুত্বপূর্ণ ম্যাচে, তাই সেদিকে নিজেদের ঘরের মাঠের ম্যাচ, এরপরও দারুণ ফর্মে রয়েছে লিভারপুল, সেদিকে বেনিফিট পেতে পারে লিভারপুল। তো হাড্ডাহাড্ডি একটি লড়াই হবে দুর্দান্ত এই ম্যাচটিতে। সর্বশেষ ম্যাচে রিয়াল মাদ্রিদ নিজেদের ঘরের মাঠে এক শূন্য গোলের ব্যবধানে লিভারপুলকে হারায়। তো অসাধারণ এই ম্যাচটি উপভোগ করবেন স্ক্রিনে দেখায় ওইগুলোর মাধ্যমে। তো আপনার মতে এই ম্যাচে কোন দল জয়লাভ করবে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানান।